শীতের সকালে কুয়াশার চাদর সরতেই মুর্শিদাবাদের আহিরন বিল জেগে উঠত পরিযায়ী পাখিদের কলকাকলিতে। কিন্তু শীত পড়লেও এবারও মুর্শিদাবাদের সুতি এক নাম্বার ব্লকের জাতীয় জলাভূমির মর্যাদা প্রাপ্ত আহিরন বিলে এখনও দেখা নেই তাদের। Pintail, lesser whistling teal, wood duck, মুরহেনের মতো একাধিক পরিযায়ী পাখিদের আর উঠতে দেখা যাচ্ছে না চৌষট্টি একর এলাকা জুড়ে বিস্তৃত এই বিলের জলে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের প্রকল্পের টাকা বন্ধ করে রাখাতে সংস্কারের অভাবে বর্তমানে কচুরিপানা আর আগাছাতে ভরে গেছে এই বিল। তাই পরিযায়ী পাখিরাও মুখ ফিরিয়েছে একসময় তাদের এই শীতকালীন বাসস্থান থেকে। কয়েক বছর আগেও শীতকাল এলেই আহিরন বিলে পরিযায়ী পাখিদের দেখতে বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের ধনঞ্জয় ঘোষ বলেন, কেন্দ্র টাকা না দিলেও রাজ্য তো আবাস যোজনার প্রকল্পে টাকা বরাদ্দ করেছে, তাহলে কেন এত বড় একটি বিল সংরক্ষণের জন্য অল্প অর্থ বরাদ্দ করতে পারছে না? আগে এই বিলে সারা বছর জল থাকতো, কিন্তু বিলের সংস্কার না হওয়ায় পলি জমে থাকার কারণে ঝাড়খণ্ডের পাহাড়ি নদীর জল এবং গঙ্গা নদীর জল এখন আর পর্যাপ্ত পরিমাণে এই বিলে এসে জমা হয় না। তিনি অভিযোগ করেন, শুধু সংস্কারের অভাবেই নয়, সুতি এক নম্বর ব্লকে গত কয়েক বছরে বেশ কিছু বেআইনি ইটভাটা তৈরি হয়েছে, যার ফলে ইটভাটার দূষিত ধোঁয়া পরিবেশ দূষণ করছে। আর এই দূষিত পরিবেশের কারণেও পরিযায়ী পাখিরা এখানে আসা বন্ধ করেছে। তৃণমূল পরিচালিত মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা বলেন, জেলা পরিষদ বিলটি সংস্কারে উদ্যোগী হয়েছিল এবং এর জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দও হয়েছিল, কিন্তু বিলটিতে বর্তমানে কোনো পরিযায়ী পাখি আসে না। তাই সরকারি অর্থ আমরা নষ্ট করতে চাই না।